আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, তাই শুক্রবার মানে হচ্ছে ভালো কোনো খাবারের আইটেম থাকবে। তো সকাল সকালে আমার আব্বু এবং আমার ভাই মিলে আম্মুর পালিত মুরগি থেকে দেশি একটি ডিম পাড়া দেশি মুরগি জবা করলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু এবং আমার ভাই মিলে জবা করছে। তো এই যে আমার আম্মু হচ্ছে যে কুটে নিচ্ছে মুরগিটা। আমার আম্মু শখের বসে এই মুরগিগুলো পালন করে আমাদেরকে খাওয়ানোর জন্য। তো এই নিয়ে অনেকগুলোই খাওয়া হলো। তো এই যে আমার আম্মু হচ্ছে যে কেটে নিচ্ছে। মশলা দিয়ে ভালোই মাংস হলো। আর মাংসগুলো খেতে খুবই মজা, কারণ হচ্ছে যে নিজে লালন পালন করে, সব কিছু আম্মু নিজেই করে। তো এই যে আজকে আমরা এই এটি রান্না করব। তো এখানে হচ্ছে মরিচ বাটা, জিরা, লং, এলাচি, দারচিনি, পেঁয়াজ কেটে রাখলো আম্মু, বেটে রাখলো সবগুলো মশলা। আর এখানে মাংসগুলো মেখে রাখলো। তো এখানে তেল এবং পেঁয়াজ দিয়ে দিল চুলার উপরে, ভালো করে হচ্ছে নাড়ছে আম্মু। সামান্য একটু লবণ দিল। তো এখানে এই যে মরিচ বাটাগুলো দিয়ে দিচ্ছে, জিরা বাটা, লং, এলাচি, ধনি ধনিয়া সবগুলো একসাথে বাটলো। এটা পাতলা ঝোল হবে, যেটা খেতে খুবই মজা লাগবে। তো আমার আম্মু সব কিছু দিয়ে দিচ্ছে, হলুদ দিয়ে দিল। তো এখন ভালো করে নাড়বে। মশলাগুলো ভালো করে কষানো হলে তারপরে হচ্ছে সে মাংসগুলো দিবে। তো ভালো করে এটা কষিয়ে নিচ্ছে আম্মু। আজকে আমার আম্মুই রান্না করতেছে। তো এই যে ভালো করে কষানোর পর সামান্য একটু পানি দিয়ে দিল। তো এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংসগুলো হলুদ, লবণ, একটু মরিচ দিয়ে মেখে রাখছিল আগে থেকেই, যাতে মশলাগুলো ঢুকে। শুক্রবার মানে হচ্ছে আমার ভাইদেরকে ভালো কোনো আইটেম দিতে হবে, তারা এটা আম্মুর কাছে সবসময় আবদার করে। তো আমার আম্মুও সে আবদার রাখার জন্য প্রস্তুত। তো এই যে কষানো হচ্ছে, ঢাকনা দিয়ে দিল। এই যে মাংস থেকে পানি বের হয়েছে, আমরা আলাদা কোনো পানি দিইনি। এই যে ভালো করে কষে নিচ্ছে। তো এখন আমি হচ্ছে আলু দিয়ে দিলাম।
এটা ভালো করে নেড়ে নিতে হবে। সবসময় মাংস রান্নাতে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। মাংস কেন, যে কোনো রান্নাতেই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। এই যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। এছাড়া আর কোনো পানি দেওয়া হবে না এখানে। তো দেখুন, এই যে তরকারি হচ্ছে যে একটু জাল দিয়ে উঠেছে। আশা করি মাংস রান্নাটা আপনাদের থেকে ভালো লাগবে। কেমন হলো জানাবেন। এই যে প্রায় আমার মাংস রান্না শেষ। আমিও মাঝখান দিয়ে এসে একটু রান্না করলাম আম্মুকে। তো দুপুরবেলা আমরা খেতে বসে গেলাম। এই যে দেখুন, মাংসগুলো সত্যি অনেক মজা হয়েছে। এই যে আমার ভাইও খাচ্ছে, সে নামাজ পড়ে এসেই মানে মাংস দেখিয়ে বলল। আর আমার ভাই হচ্ছে যে দুপুরবেলা আমার জন্য জাম নিয়ে আসলো। ঢালে জামগুলো খুবই সুন্দর লাগতেছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম, সাথে আমাদের মিনি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।